মাত্র পাঁচ দিনের সংঘাতেই কোণঠাসা ইসরায়েল। প্রাণহানি তো বটেই, ভস্মীভূত বহু গুরুত্বপূর্ণ স্থাপনা আর আবাসিক বহুতল ভবন। ইসরায়েলের ধরাশায়ী অবস্থা দেখে হাসি ফুটেছে দেড় বছরেরও বেশি সময় ধরে বর্বরতার শিকার ফিলিস্তিনিদের মুখে। ইসরায়েলের আজকের পরিণতি যেন তাদেরই পরোক্ষ বিজয়।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
ইরানের ড্রোন ও মিসাইল হামলায় ধ্বংস হয়ে গেছে ইসরায়েলের বিভিন্ন আবাসিক এলাকা, গুরুত্বপূর্ণ ভবন এবং তেল শোধনাগার। ধ্বংসস্তূপের নিচে চাপা পড়েছে বহু মানুষ। দিনরাত উদ্ধার কাজ চালাতে হিমশিম খেতে হচ্ছে জরুরি বাহিনীকে। তবে ইসরায়েলকে এমন কোণঠাসা অবস্থায় দেখে বিজয়ীর হাসি হাসছে ফিলিস্তিনিরা।
إيران رغم أنها صبرت كثيرا على احتلال الإسرائيلي واجتياحاته المتكررة والاغتيالات التي نفذت على الأراضي الإيرانية، إلا أنه قد طفح الكيل.
সময় এসেছে, এবার ইসরায়েলকে এমন শিক্ষা দেবে ইরান যে বর্বরগুলো বহুদিন মনে রাখবে। কিভাবে ইরান তাদের শক্তিশালী প্রতিরক্ষা ভেদ করে চপেটাঘাত করেছে তা ওরা মনে রাখবে।
آن الأوان تلقن إيران دولة الاحتلال الإسرائيلي درسا.
গেল বিশ মাস ধরে ফিলিস্তিনে তাণ্ডব চালিয়ে আসছে ইসরায়েল। গাজা উপত্যকা ও তার আশেপাশের বহু অঞ্চল পরিণত হয়েছে মৃত্যুপুরীতে। দীর্ঘদিন ধরে যে বর্বর অত্যাচার সহ্য করে আসছিল নিরপরাধ গাজাবাসীরা, প্রকৃতির নির্মম পরিহাসে তা কড়ায় গণ্ডায় ফিরে পাচ্ছে স্বয়ং ইসরায়েলিরাই। এ নিয়ে ব্যাপক খুশি গাজার বাসিন্দারা।
يكون شعور انتصار انهم هم قاعدين بيعيشوا اللحظات اللي احنا هم بيعيشونا فيها لهم من سنتين.
তারা আমাদের গত দুই বছর ধরে যে নরকের মধ্যে দিয়ে নিয়ে যাচ্ছে, এখন সেই একই যন্ত্রণায় ভোগ করছে ইসরায়েলিরা।
يوميا احنا بنعيش هاي المشاهد وهذا الالم.
এটি দেখা আমাদের জন্য বিজয়ের। তেল আবিবকে তিলে তিলে ধ্বংস হতে দেখে কি যে শান্তি লাগছে তা কোনো গাজাবাসীর পক্ষে বলে বোঝানো সম্ভব নয়।
احنا مبسوطين جدا انه شفنا اليوم اللي نشوف فيه تل ابيب فيها الانقاض وفيها قاعدين بحاولوا انهم يطلعوا من تحت الردم ومن تحت ال...
এরই মধ্যে নিজেদের ক্ষয়ক্ষতির হিসাব তুলে ধরেছে তেল আবিব। যদিও আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমের দাবি, প্রকৃত চিত্র আরও ভয়াবহ। সাবরিনা নুসরাত, Jamuna news.